বাবা মা হারা মেয়ে আমি। অনেক ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। তারপর বিয়ের পরে এ বাড়িতে এসে আমি শিবতুল্য শ্বশুরকে পেলাম, পার্বতী তুল্য শাশুড়ি। আমার বাবা মা হারানোর দুঃখ তারা আমাকে সম্পূর্ণ ভুলিয়ে দিয়েছিলেন। আর আমার স্বামী, আমার স্বামী শ্বশুর শাশুড়ি নিয়ে আমার ভরা সংসার, সে সংসারে গোলা ভরা ফসল, কত স্বর্ণ অলঙ্কার, কত মানুষ, প্রতিটা উৎসব কি সুন্দর করে পালন হতো আমার শ্বশুর বাড়িতে। আর সে সব কিছুতে আমার সঙ্গী থাকতো সরলা, আমার যা, আমার ছোট বোনের মতো। সব কিছু ছিল আমার, সব কিছু। কিন্তু ওই ব্রিটিশ নীলকরদের অত্যাচারে আমি আমার সমস্ত হারিয়েছি। আমার শ্বশুর, শাশুড়ি, স্বামী, আমার বোন সরলা, সবকিছু কেড়ে নিয়েছে আমাদের থেকে ওরা, ওই ব্রিটিশ নীলকরেরা। আমি সৈরিন্ধ্রী, এখন আমার বেঁচে থাকার অবলম্বনটুকু খুঁজছি। আমার গল্প শুনতে চান? তাহলে শুনুন নটার গল্পে নীলদর্পণ, Dinabandhu Mitra এর।